স্বাভাবিকভাবে কসমেটিক্স বলার সাথে সাথেই, কসমেটিক্স বক্স বলার সাথে সাথেই মহিলাদের দিকে জিনিসটা চলে যায়। আপনি খুব ভালো করে খেয়াল করবেন, আপনি যদি 100 মানুষকে প্রশ্ন করেন, আমার বিশ্বাস 90 থেকে 95 বা 99 ভাগ মানুষ বলবে কসমেটিক্স বক্স এটা তো মহিলাদের ব্যবহারিক আসবাবপত্র, এটা মহিলাদের প্রসাধনী বা সাজসজ্জার একটা বক্স। তো মহিলাদের সাজসজ্জার বক্সটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে উনি উদাহরণ দিলেন আমার কোনোভাবেই বুঝে আসছে না। যত আধুনিকতার কথা বলবেন, এটা কসমেটিক্স বক্স কোনোভাবেই এটা গ্রহণ করা যায় না। আমাদের দর্শক শ্রোতাদেরকে বলবো, আমাদের এই আলোচনাগুলি আজহারী সাহেবের সাথে হিংসা করে নয়, এটা সম্পূর্ণ ইসলামকে না বোঝার কারণে হচ্ছে সেই ভুলটা ধরায় দেওয়া। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম মিরআতুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের জন্য আয়না স্বরূপ। তো আমরা আজহারী সাহেবের জন্য আয়না স্বরূপ হিসেবে দাবি করব এবং আমার বিশ্বাস যে আজহারী সাহেব এই ভুলগুলিকে শুধরে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজহারী সাহেবকে আরও বেশি দাওয়াত দেওয়ার, ইসলামী ময়দানে, দাওয়াতি ময়দানে সহি এলমে দিন প্রচারের, সহি দায়ী ইলাল্লাহর কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন শুনছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি মিনার টিভির পক্ষ থেকে এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। আজ আমরা কথা বলবো আধুনিকতার নামে ভুল মেসেজ এ বিষয়ে। জি, আজ আমরা আলোচনা করব মাওলানা মিজানুর রহমান আজহারির একাধিক ভুলের বিষয়ে দুইটি ভুল নিয়ে, অর্থাৎ সিরিয়ালি তিনি ভুল করেই যাচ্ছেন ওয়াজের ময়দানে, সেখান থেকে দুইটি বিষয় আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তবে সেই ক্ষেত্রে একটা স্লোগান আমাদেরকে বলতে হয়, সম্ভাবনাময় আজহারি কেন বারবার ভ্রান্তির পথে যায়? এজন্য আজহারি সাহেবকে আমরা আজকের আলোচনার পক্ষ থেকে বলবো যে ওনার যারা আসাতেজা একরাম রয়েছেন, উস্তাদ রয়েছেন, তাদের সাথে পরামর্শ করার জন্যে এবং আমরা যে ভুলগুলি ধরছি বা বিভিন্ন প্রান্ত থেকে যে ভুলগুলি ধরা হচ্ছে এগুলির ব্যাপারে উনি লাইভে এসে পরিষ্কার করবেন কোরআন হাদিসের দলিল দিয়ে। যদি ওনার কাছে সঠিক হয় তো সেটা দলিলের মাধ্যমে প্রকাশ করবেন, যদি সঠিক না হয় তাহলে উনি ভুল স্বীকার করবেন। যেহেতু উনি মেসেজটা দিচ্ছেন লক্ষ জনতার সামনে, সেই হিসেবে ওনার উচিত ভুলটাও লক্ষ জনতার সামনে পরিষ্কার করা। এক্ষেত্রে আমাদের সাথে যারা যুক্ত আছেন, আমরা সাধারণত তিন শ্রেণীর লোককে হিসাব করব, অর্থাৎ তিনটা ভাগ করবো এরকম। প্রথম হলো ওনার পক্ষের মানুষ, দ্বিতীয়ত হলো ওনার বিপক্ষের মানুষ, তৃতীয়ত নিরপেক্ষ মানুষ। তো পক্ষের যারা, তাদের কাছে আমরা আবেদন করব যে আজহারিকে ভালো লাগে বা যে কোনো স্কলারকে ভালো লাগে সেজন্য তার ভুলটাকে আপনি শুদ্ধ করতে যায় না, আপনি গুনাহগার হবেন, ক্ষেত্র বিশেষ আপনার ইমান হারাও হতে পারে, আপনার ইমানও চলে যেতে পারে। এটা আপনি এটার ব্যাপারে না, সব ব্যাপারেই, অর্থাৎ ভুল যদি সেই ক্লাসের হয় তাহলে ইমান হারাও হয়ে যেতে পারেন। ঠিক বিপক্ষে যারা আছেন তাদেরকে বলবো যেটা ভুল না সেটা নিয়ে অতি বাড়াবাড়ি করে কাফের ফতোয়া দেওয়া বা চরমপন্থায় চলে যাওয়া, সেজন্য আপনি গুনাহগার হবেন। আর যারা নিরপেক্ষ, আমরা আশা করি নিরপেক্ষতার সাথে আপনি শুনবেন, বিবেচনা করবেন এবং আমাদেরকে পরামর্শ দেবেন। সেই ক্ষেত্রে ওলামায়ে কেরাম যারা শুনবেন তাদের কাছে আমাদের আবেদন থাকবে এলমি গঠনমূলক কমেন্টস করার জন্যে, পরামর্শ দেওয়ার জন্যে। আর যারা আমজনতা তাদেরকে আমরা বলবো যেহেতু ইসলামী বিষয়, অতএব অবশ্যই আপনি বিবেচনার সাথে আপনার কমেন্টস করুন, আপনি যা মন চায় তা কমেন্টস করলে আপনি গুনাহগার হতে পারেন। তো এই ক্ষেত্রে আমরা যে বিষয়টা বলবো, উনি একটা ওয়াজে বলেছেন কয়েকটা বিষয় নিয়ে, তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহৃত কিছু জিনিস নিয়ে উনি আলোচনা করেছেন, মেসওয়াক নিয়ে আলোচনা করেছেন, অলিভ অয়েল বা জাইতুন তেল নিয়ে আলোচনা করেছেন এবং সুরমা নিয়ে আলোচনা করেছেন এবং চিরুনি নিয়ে আলোচনা করেছেন ও আতর বা অতুর এটা নিয়ে আলোচনা করেছেন। তো এই ক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল করবেন, মেসওয়াক, অলিভ অয়েল, সুরমা এগুলি নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রশ্ন হয়েছে দুইটা বিষয় নিয়ে, একটি হলো চিরুনি এবং আপনার আতর। তো এই চিরুনিটা নিয়ে সমালোচনা কেন? আসলে উনি বলতে গিয়ে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় একটি কসমেটিক্স বক্স সাথে রাখতেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কসমেটিক্স বক্স এটা রাসূলের সাথে কিভাবে যায়? উনি যদি বলেন যে আধুনিক শব্দ ব্যবহার করে উনি বোঝাতে চেয়েছেন, তাহলে আমি বলবো যে, বা আমরা বলবো যে শামাইলে তিরমিজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের A to Z একদম পুরা জীবনীর সৌন্দর্য নিয়ে, খাবার দাবার, রুচি অভিরুচি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, দেহ মোবারক, তার চোখ মোবারক, মাথা মোবারক, অর্থাৎ পুরা দেহ এবং সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে শামাইলে তিরমিজির মধ্যে বিশদ আলোচনা রয়েছে। সেখানে কোথাও এই মেকআপ বক্সের কোনো শব্দই নেই বা আপনার কসমেটিক বক্সের কোনো শব্দই নেই। এখন প্রশ্ন হলো এটা নাজায়েজ কেন হবে? নাজায়েজ হবে এই কারণে, স্বাভাবিকভাবে কসমেটিক্স বলার সাথে সাথেই, কসমেটিক্স বক্স বলার সাথে সাথেই মহিলাদের দিকে জিনিসটা চলে যায়। আপনি খুব ভালো করে খেয়াল করবেন, আপনি যদি 100 মানুষকে প্রশ্ন করেন, আমার বিশ্বাস 90 থেকে 95 বা 99 ভাগ মানুষ বলবে কসমেটিক্স বক্স এটা তো মহিলাদের ব্যবহারিক আসবাবপত্র, এটা মহিলাদের প্রসাধনী বা সাজসজ্জার একটা বক্স। তো মহিলাদের সাজসজ্জার বক্সটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে উনি উদাহরণ দিলেন আমার কোনোভাবেই বুঝে আসছে না। যত আধুনিকতার কথা বলবেন, এটা কসমেটিক্স বক্স কোনোভাবেই এটা গ্রহণ করা যায় না। এখন প্রশ্ন হলো, এটা উনি একটা ঢা মিথ্যা কথা বলছেন। এই মিথ্যা কথা থেকে ওনাকে ফিরে আসার জন্য আমরা বিশেষভাবে আবেদন করব এবং আল্লাহর কাছে তওবা করার জন্য আবেদন করব, যাতে করে উনি মানে ভ্রান্তির দিকে আর এগিয়ে না যান। তো এখন প্রশ্ন হলো, এটা তো ঢা মিথ্যা কথা উনি বললেন, তো এরপর প্রশ্ন হলো যে এটা অসামঞ্জস্য কেন? স্বাভাবিকভাবে এটা মহিলাদের আসবাব, এই জন্য অসামঞ্জস্য, প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো কসমেটিক্স বক্সের মধ্যে বহুত আসবাবপত্র থাকে নাজায়েজ হারাম, যেটা সম্পূর্ণরূপে হারাম। শুয়োরের চর্বি থাকে, আরও বিভিন্ন নাপাক বস্তু থাকে, এটা আমরা জানি। তো একে তো মহিলাদের আসবাবপত্রের বক্স, এরপরে আবার তার মধ্যে থাকে অনেক হারাম জিনিস, সেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুলনা দেওয়া হলো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবং তৃতীয়ত আমরা যেটা বলবো যে সেটা হলো, দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলেছেন মহিলাদের পোশাক পুরুষের জন্য হারাম, পুরুষের পোশাক মহিলাদের জন্য হারাম, সর্ব অবস্থায়। এখন মহিলাদের একটা ব্যবহারিক আসবাবপত্র যদি এটার মধ্যে সম্পূর্ণ হালাল বস্তুও থাকে, তারপরও সেটা রাসূলের জন্য কিভাবে হালাল হয়? আর এটা কিভাবে কল্পনায় আসে যে রাসূল এটা ব্যবহার করলেন? তার মানে তিনটা কারণ এখানে আমরা নির্দিষ্ট করেছি। একটা হলো মহিলাদের আসবাবপত্র হওয়ার দ্বারা সেটাকে কোনোভাবেই রাসূলের সাথে তুলনা দেওয়ার কোনো সুযোগ নেই, এবং দ্বিতীয়ত এটার মধ্যে হারাম বস্তু থাকে, সেই জন্য সুযোগ নেই। তৃতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পোশাকেরও আওতায় পড়ে, অর্থাৎ মানে পোশাকের মতো করে না, ব্যবহারিক আসবাবপত্র যেহেতু পোশাক, মহিলাদের পোশাক পুরুষের জন্য হারাম, পুরুষের পোশাক মহিলার জন্য হারাম, সে হিসাবে সম্পূর্ণ হালাল কসমেটিক বক্স হলেও তার মধ্যে হালাল আসবাবপত্র থাকলেও সেটা রাসূলের জন্য কোনোভাবেই যায় না, এটা রাসূলকে উদাহরণ দেওয়া যাবে না। এই বিষয়গুলি আমরা আলোচনার পরিপ্রেক্ষিতে কথা বলবো যে যেহেতু উনি দায়ী ইলাল্লাহ, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিচ্ছেন, তো সে দাওয়াতটা তো কোরআন হাদিস মোতাবেক হতে হবে। আপনি আধুনিক হবেন, তারও তো সীমারেখা কোরআন বলে দিয়েছে। এই জন্য আমরা বলবো যে এই শব্দটা অর্থাৎ কসমেটিক্স বক্স রাসূল সাথে রাখতেন, এটা উনি ডাহা মিথ্যা কথা বলেছেন। এবং এখানে যদি আমরা বিশদ আলোচনা করি তাহলে শামাইলে তিরমিজির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক আঁচড়ানোর বিষয় উনি যেটা বলছেন যে রাসূল ডেলি চুল আঁচড়াইতেন, এটা মিথ্যা কথা। রাসূল ডেলি চুল আঁচড়াইতেন না, কখনো 1-2 দিন গ্যাপ দিয়ে চুল আঁচড়াইতেন, তবে পরিপাটি থাকতেন। সেটা পরিপাটি কখনো হাত দিয়েও করতেন, চিরুনি কাছে না থাকলে হাত দিয়েও করতেন, হ্যাঁ, এবং সাহাবেরা এভাবে পরিষ্কার করে দিতেন ওনাকে। কিন্তু সেইটা উনি কিভাবে বললেন যে কসমেটিক্স বক্স হাতে রাখতেন, এটা আমাদের বোধগম্য নয়। এজন্য আমাদের দর্শক শ্রোতাদেরকে বিশেষভাবে আবেদন করবো যে আপনারা শামাইলে তিরমিজি, এটার একাধিক বাংলা আছে, অর্থাৎ বিভিন্ন প্রকাশনী বাংলা করেছে, আপনারা সেখান থেকে কিনে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ এটা আপনি পড়ে দেখবেন। এবং আমি মানে খুব বিনীতভাবে বলবো যে কোথাও আপনি কসমেটিক্স বক্স পাবেনই না, এবং এটা কোনোভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যায় না। আমরা দ্বিতীয় যে বিষয়টা বলবো, অর্থাৎ আমরা বলেছিলাম ভূমিকায় যে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, দ্বিতীয় যে বিষয়টা সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতুর ব্যবহার করতেন। উনি শব্দটা ব্যবহার করেছেন অতুর, এটা হাদিসও আছে অতুর। অতুর মানে আতরের জমা, অর্থাৎ আতর সমূহ। এখন প্রশ্ন হলো, এই অতুর বলেই উনি বলেছেন পারফিউম, এইটা একটা ভুল মেসেজ মানুষের মধ্যে যাবে। কেন? পারফিউম বলতে সাধারণত আমাদের দেশের জনগণ এবং ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বব্যাপী মানুষ বুঝবে যে মানে যে কোনো ধরনের সেন্ট জাতীয় জিনিস, এটাকে পারফিউম বলা হয়। এখন পারফিউমের মধ্যে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম পারফিউমের মধ্যে অ্যালকোহল যুক্ত করা, যেটা হারাম। তো উনি কিন্তু এখানে পরিষ্কার করেননি যে আপনারা আতর ব্যবহার করবেন বা পারফিউম ব্যবহার করবেন, কিন্তু হালালটাকে ব্যবহার করবেন, হারামটা ব্যবহার করা জায়েজ নেই, এটা কিন্তু উনি বলেন নাই। উনি বলেছেন যে আতর অতর বলে এরপর বলছেন যে পারফিউম ব্যবহার করবেন। আধুনিকতার নামে উনি মানুষকে ভুল মেসেজ দিয়ে মানুষকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছে। এখানে একটু আলোচনার দাবি রাখে যে আমাদের বহুত জনগণ, বহুত মুসলমান এরকম আছেন যারা মাঠে ময়দানে মাহফিল শুনতে যান না, যা তাদের সময়ও নাই বা তারা সেই পরিবেশই নেয় না, কিন্তু তারা ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা ইসলামকে জানেন, বুঝেন, শেয়ার করেন। সেই ক্ষেত্রে স্কলার যারা রয়েছেন, আমরা যারা আলোচনা করি, যারা আরও উঁচু পর্যায়ে রয়েছেন, এই সব আলোচনাগুলিই তো ওনারা শুনেন, তো মাঠে যারা রয়েছেন তারা শুনেন। এই ক্ষেত্রে আমরা কেন ভুল মেসেজ দিব? পারফিউম বলতে যদি উনি পরিষ্কার না করলেন বা যেটা এটার মধ্যে কিন্তু হারাম আছে, তাহলে কিন্তু অনেক মানুষ পারফিউম বলতে সাধারণত যেহেতু আজহারী সাহেব বলছেন তো পারফিউম উনি ইউজ করলেন, ওনার নামাজ সম্পূর্ণ নষ্ট হয়ে গেল, অর্থাৎ পারফিউম ব্যবহার করে চলে গেলেন, সেটার মধ্যে অ্যালকোহল ছিল, হারাম হয়ে গেল। তো আতর বলতেই পারফিউম নয়, আতর বলতে যে সেটা মানে সুগন্ধি, কিন্তু সেটা অবশ্যই পারফিউম হলে মানে আপনার পারফিউম ব্যবহার করা যাবে, কিন্তু সেটা অবশ্যই হারাম মুক্ত হতে হবে, অর্থাৎ অ্যালকোহল মুক্ত, এটা পরিষ্কার রাখতে হবে। এটা পরিষ্কার রাখলে আর তেমন কোনো ঝামেলা থাকবে না। তো আলোচনার শেষ পর্যায়ে এসে আমরা মানে আমাদের দর্শক শ্রোতাদেরকে বলবো, আমাদের এই আলোচনাগুলি আজহারী সাহেবের সাথে হিংসা করে নয়, এটা সম্পূর্ণ ইসলামকে না বোঝার কারণে হচ্ছে সেই ভুলটা ধরায় দেওয়া। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুসলিম মিরআতুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের জন্য আয়না স্বরূপ। তো আমরা আজহারী সাহেবের জন্য আয়না স্বরূপ হিসেবে দাবি করব যদি, এবং আমার বিশ্বাস যে আজহারী সাহেব এই ভুলগুলিকে শুধরে নেবেন। যদি আজহারী সাহেব ভুলগুলি শুধরে না নেন তাহলে এই ভুল ধরা চলতে থাকবে। এজন্য জনগণ যাতে ভুল মেসেজ না পায়, জনগণ যাতে আবার সেই জিনিসগুলিকে শুধরে নিতে পারেন, এই জন্য আমাদের এই আলোচনা। এবং সাথে সাথে অন্ধভক্ত কিছু মানুষ আছেন, অতি শ্রদ্ধার কারণে, অতি ভক্তির কারণে তারা মানে সবটাই জায়েজ করতে চান, যেটা সম্পূর্ণ ইসলামে হারাম।
অর্থাৎ আপনার কাউকে ভালো লাগে, তার সবটাই ভালো, সে গুনাহ করলে সেটাও ভালো, মিথ্যা কথা। কারণ আমরা ভণ্ড পীরদের বহুত মুরিদদের কাছে শুনতে চাই আমার পীর সাহেব জাহান্নামে গেলে আমি জাহান্নামে যাবো, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যেটা ঈমান হারার জন্য যথেষ্ট। এরকমভাবে আমরা অন্ধভক্ত না হয়ে, অর্থাৎ আজহারী সাহেবের যারা ভক্ত তাদেরকে আমরা শ্রদ্ধা স্নেহ করব। বাকি যারা অন্ধভক্ত, অন্ধতার নামে বিভিন্ন কমেন্টস করছেন, বিভিন্ন রকম নেগেটিভ কথাবার্তা বলছেন, আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে বিষয়গুলি নিয়ে আপনারা আজহারী সাহেবের সাথে বসেন এবং আজহারী সাহেব তার ওস্তাদদের সাথে বসুক। যদি আজহারী সাহেবের সাথে স্বীকৃতি আনতে পারেন যে কোরআন হাদিস মোতাবেক এই কথাটা ওনারা ঠিক বলেন, আমরা ভুলটা যে ধরছি এটা ঠিক হয় নাই, আমরা সরি বলতে বাধ্য হব। আর যদি তা না হয় তাহলে আমরা বিশেষভাবে আবেদন করব এই জিনিসগুলি শুধরায় নেওয়ার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আজহারী সাহেবকে আরও বেশি দাওয়াত দেওয়ার, ইসলামী ময়দানে, দাওয়াতি ময়দানে সহি এলমে দিন প্রচারের, সহি দায়ী ইলাল্লাহর কাজ করার তৌফিক দান করুক। সাথে সাথে স্কলার বা বক্তা বা ওয়াইজ যারাই রয়েছেন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সাধ্য মোতাবেক বেশি থেকে বেশি মানুষকে দিনের পথে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক এবং আমাদের সকলকে কথাগুলির মধ্যে যে কোনো ভুল থাকে সেটাকে মিনিমাইজ করে সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জেহেন থেকে মুছে দিক এবং যে কথাগুলি আমাদের উপকার মোতাবেক হবে, যেগুলি এলমি কথাবার্তা বা যেগুলি আমাদের আমলের জন্য কাজে লাগবে, সেই কথাগুলির উপরে সর্বপ্রথম আমাকে, তারপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, এই প্রত্যয় যাবার জন্য মিনার টিভির জন্য একটা সুপারিশ, ইসলামিক এই ইউটিউব চ্যানেলটি ইসলাম প্রচার ও মানবতার কল্যাণে সার্বক্ষণিক গবেষণাধর্মী কাজ করে যাচ্ছে। অতএব ইসলামিক এই ইউটিউব চ্যানেলটির ডাটাগুলিকে আপনি কমেন্টস করুন, লাইক দিন, শেয়ার করুন, পাশে রাখুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।